সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের নিয়ে আসছি একটা সবজি বাগানের ভিতরে, সমস্ত সবজি দেখাইব। যদি আপনারা পরিশ্রম করতে পারেন বা অনেক জমি যদি থাকে, তাহলে কিন্তু সবজি চাষ করে অনেক টাকা আপনি ইনকাম করতে পারেন। আর একটা বিষয় লক্ষ্য করেন যে এই জায়গায় কিন্তু বিশাল একটা এরিয়া, কত সুন্দর একটা সবজি বাগান করছে দেখেন। এই বাগানের ভিতরে আপনি কিন্তু পাইবেন সব ধরনের সবজি কিন্তু পাইবেন। 12 মাসেই কিন্তু এই জায়গায় সবজি চাষ করা হয়। যদি আপনি একটু চেষ্টা করতে পারেন তাইলেই কিন্তু আপনি এই জায়গা দিয়ে সফলতা পাইবেন ইনশাআল্লাহ। তো এই বিষয়ে লক্ষ্য করেন, এই দেখেন শীতের যে ধরনের সবজি, টমেটো থেকে শুরু করে কাঁচামরিচ, মানে যে ধরনের সবজি আপনি বলবেন, আমি কিন্তু ক্যামেরা চারোদিকে ঘুরাইতেছি। এই জায়গায় কিন্তু জমির পরিমাণ অনেক বড় আর অনেক বড় কিন্তু একটা জায়গা। তো এই জন্য কিন্তু আমি শর্টকাট ভিডিও তুলে ধরার চেষ্টা করতেছি, যাতে আপনারা ভিডিওটা দেখে মজা পান। একটা বিষয় লক্ষ্য করেন, চারোদিকে কিন্তু সবজি আর সবজি, আবার নিচে কিন্তু খেয়াল করেন পুকুর রাখছে। এই পুকুরের ভিতরে কিন্তু আবার বড় বড় মাছ আসে। এই যে এই জায়গায় দেখেন, এই যে উপর দিয়ে মাচা দিয়ে দিছে, নিচের ভিতরে কিন্তু পুকুরে কিন্তু বহুত ধরনের মাছ চাষ করতেছে। যদি আপনারা এই ধরনের যদি চাষাবাদ করেন তাহলে কিন্তু 2-3 প্রকারের কিন্তু লাভবান হইতে পারবেন। সম্মানিত বন্ধুরা, যারা আসলে জমি আছে যাদের, তারা চেষ্টা করবেন এই ধরনের সবজি চাষ করলে অবশ্যই লাভবান হইতে পারেন ইনশাল্লাহ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।